বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে Food MK Vlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর ভালো আছি বলে আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো যারা আমার এই Food MK Vlog চ্যানেলের নতুন দর্শক, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে এরকম যদি আপনারা নতুন নতুন ভিডিও পেতে চান, এরকম গ্রামের গরমানো পরিবেশের ভিডিও দেখতে চান, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে বলবেন। আর যদি এরকম ভিডিও আরও পেতে চান, অবশ্য আমাদের Food MK Vlog চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও আপনাদের দেওয়ার জন্য সুযোগ করে দিবেন। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের Food MK Vlog চ্যানেলের নতুন একটা ভিডিও। আর সেটা আজকে ছোট একটা অনুষ্ঠান ছিল, তো সেটাতে আমরা সবাই আনন্দিত হয়েছি। অনেক ছোটোখাটো একটা আয়োজন হয়েছে, এখানে খাওয়ার ব্যবস্থা হয়েছে, তো আমরা সবাই খাচ্ছি। তো আপনাদের কার কাছে কেমন লাগে আমাদের ভিডিওগুলো অবশ্যই সবসময় কমেন্ট করছেন, আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, এখনও দিতেছেন। অবশ্যই ভবিষ্যতে আপনাদের থেকে আমরা সাপোর্ট পাবো, এটা আশা করি। তো আজকে আমাদের তাবাসসুমের জন্মদিন ছিল, এই উপলক্ষে আমাদের একটা ছোটোখাটো আয়োজন ছিল, যেখানে আমাদের পোলাও, মুরগি, ডিম রান্না হয়েছে। তো আমরা সবাইকে ইনভাইট করছি এখানে, তো আমরা সবাই খাইতেছিলাম। তো আসলে অনেকজন অনেক রকম ভিডিও নিয়ে আসে, তো আমি একটু ব্যতিক্রমী ভিডিও নিয়ে আইছিলাম আপনাদের মাঝে। তো অবশ্যই আপনাদের যদি ভালো লাগে অবশ্য আমাদেরকে কমেন্ট করে বলবেন, আর আপনারা কীরকম ভিডিও চান অবশ্য তাও আমাদেরকে বলবেন, আমরা পরবর্তীতে এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আরও।